নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি শাপলা। শাপলাটা আগে আমি কেটে নিয়েছি ছোটো ছোটো করে। নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, চিংড়ি মাছ, কাঁচা লঙ্কার কুচি, শুকনো লঙ্কা একটা, সামান্য কালো জিরে, এটা কালো জিরে বলে তো কি জানি, নিয়েছি লবণ, চিনি আর হলুদ। একটা পাত্রে জল গরম বসিয়ে দিয়েছি। এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর খুব সামান্য পরিমাণে হলুদ। এবার এই কেটে রাখা শাপলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে রাখবো, সিদ্ধ করে নেব। চিংড়ি মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে রাখছি। এবার ঢাকা সরিয়ে দেখে নিচ্ছি শাপলাগুলো সিদ্ধ হয়েছে কিনা। দেখুন শাপলাগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবারে চুবড়িতে ফেলে জল ঝরিয়ে নেব। তেল গরম হয়ে গেছে। নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ওই তেলেতেই দিয়ে দেব রসুন কুচি, কালো জিরে, কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর শুকনো লঙ্কা। পেঁয়াজগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা শাপলা। দেখুন কইটুকুনি হয়ে গেল। এবার গ্যাসটা একটু আস্তে করে দিয়ে দেব পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন লবণ।
আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। ভালো করে ভাজা ভাজা করে নেব। এটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। আবারও গ্যাসটা সিম করে দিয়ে ভাজা ভাজা করে নেব। রেডি হয়ে গেছে সাপলা চিংড়ি। এবার কড়াই থেকে নামিয়ে নিয়ে পরিবেশনের পালা। এইভাবে শাপলা বানিয়ে গরম গরম ভাতে পরিবেশন করুন, দেখবেন সকলেরই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।